দেশের সরকারি বেসরকারি মেডিকেল কলেজের 2025-26 শিক্ষাবর্ষে MBBS কোর্সের ভর্তি পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেব যে মেডিকেল ভর্তি পরীক্ষা আসলে কখন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সো সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে। আরেকটা রিকোয়েস্ট, সকল পাবলিক ইউনিভার্সিটির ভর্তি নিয়ে আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো শুরু করা যাক। সংবাদ মাধ্যমে মূলত নিউজ হয়েছে, স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর থেকে জানানো হয়েছে যে মেডিকেল ভর্তি পরীক্ষা কখন নেওয়া হবে। এমন একটা নিউজ তোমাদের সাথে এখন শেয়ার করছি। নিউজটির শিরোনাম এরকম, মেডিকেল ভর্তি পরীক্ষা 12 ডিসেম্বর। একটু বিস্তারিত অংশটা পড়ি। দেশের সরকারি বেসরকারি মেডিকেল কলেজের 2025-26 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার তারিখ চূড়ান্ত করা হয়েছে। আগামী 12 ডিসেম্বর সারা দেশে একযোগে MBBS ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। সোমবার 6 অক্টোবর স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের আনুষ্ঠানিক এক সভায় ভর্তি পরীক্ষার এই তারিখ চূড়ান্ত করা হয়। সভায় স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক তিনি উপস্থিত ছিলেন এবং বাংলাদেশ মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিলের সভাপতি তিনি উপস্থিত ছিলেন। এবং জানতে চাইলে অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডক্টর নাজমুল ইসলাম তিনি যেটা বলেছেন যে আগামী 12 ডিসেম্বর মেডিকেল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, এটি চূড়ান্ত করা হয়েছে। আমরা ভর্তি পরীক্ষার যাবতীয় প্রস্তুতি নিচ্ছি। আবেদন গ্রহণ ও অন্যান্য বিষয় খুব দ্রুত জানিয়ে দেওয়া হবে। সো এই ছিল তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার তারিখ এবং তারিখ সংক্রান্ত আপডেটটা। পরবর্তীতে আমি যখন মেডিকেল ভর্তির সংক্রান্ত আর অন্য কোনো আপডেট পাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। ভিডিওটি এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।